Hi friends, welcome to my channel. এখন নতুন বিজ্ঞপ্তি জারি নিয়ে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশ হবে, যে বিজ্ঞপ্তি অনুযায়ী SSC দু হাজার ষোলো মামলার সমাপ্তি বা পরিসমাপ্তি ঘটবে, সেই বিজ্ঞপ্তি নিয়ে খোদ স্কুল সার্ভিস কমিশনই দোটান বা টাগ অফ ওয়ারে আছেন, সংশয়ের মধ্যে আছেন। কারণ এর পেছনে অনেকগুলো পয়েন্ট কাজ করছে, অনেকগুলো বিষয় আছে। আসুন আমরা এই ভিডিওর মধ্য দিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করি। সবাইকে স্বাগতম আমার Sujit Kumar Bhowmik ইউটিউব চ্যানেলে। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই SSC দু হাজার ষোলো মামলার যে পুরো প্যানেল হলো সেট অ্যাসাইড, এরপর যে নতুন পরীক্ষা দেবে, যার জন্য ফর্ম বেরোবে, যার মূল কর্মকর্তা SSC-র সুপারভিশনে চলবে, প্রথম প্রশ্ন হচ্ছে কারা আবেদন করবেন? দু হাজার ষোলো সালে আঠাশ লক্ষ ফর্ম ফিল আপ করেছিল, পরীক্ষা দিয়েছিল বাইশ লক্ষ কাছাকাছি। তাহলে আঠাশ লক্ষ পরীক্ষা দেবে, অর্থাৎ এই বছর আঠাশ লক্ষ ফর্ম তুলবেন নাকি বাইশ লক্ষ ফর্ম তুলবেন? এটা প্রথম প্রশ্ন, যার উত্তর পাওয়া যায়নি। দ্বিতীয় প্রশ্ন, এই আঠাশ লাখ হোক কিংবা বাইশ লাখ হোক, যোগ্যরা করবেন নাকি অযোগ্যরা করবেন? যদি প্রশ্ন হয় যে অযোগ্য বাদ দিয়ে শুধুমাত্র যোগ্যরা করবেন, তাহলে যোগ্যরা কারা, অযোগ্যরা কারা? যে প্রশ্নের উত্তর পাওয়া যায়নি বলে পুরো প্যানেলটা সেট অ্যাসাইড করা হলো বা ক্যান্সেল করা হলো বা পুরো প্যানেলটাকে বাতিল বলে ঘোষণা করা হলো। তাহলে এই বাইশ লাখ বা আঠাশ লাখ এদেরকে অযোগ্যদের বাদ দিলে কত বাদ দেবে অযোগ্য? চার হাজার তিনশো সাতাশ বাদ দেবে, এক হাজার দুশো বারো বাদ দেবে, পাঁচ হাজার একশো উননব্বই বাদ দেবে, পাঁচ হাজার চার চারশো পঁচাশি বাদ দেবে, নাকি পাঁচ হাজার তিনশো তিন বাদ দেবে, নাকি সিবিআইয়ের মধ্যে ন হাজার বাদ দেবে, নাকি রিট পিটিশনারদের মধ্যে দশ হাজার সাতশো পঞ্চাশ? তার সঠিক দিশা কোথায়? তাদের রোল নাম্বার, তাদের নাম, তাদের কারা বাদ যাবে, তার তো কোনো সঠিক যে পাংচুয়ালিটি, তাদের যে punctual roll number, denominations of roll numbers etcetera etcetera, তো কোনো কিছু এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। তাহলে অযোগ্যরা কত বাদ যাবে? যদি কোনো অযোগ্য অ্যাপ্লিকেশান করে নেন, তিনি টিকে যান এবং চাকরি পেয়ে যান, যদি এটা পরে জানা যায় তাহলে সে ব্যাপারে আবার মামলা হবে, তখন এই পুরো প্যানেলটা আবার চলে যাবে। তাহলে যোগ্যরা কারা, অযোগ্যরা কারা? দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, এই যে পঁচিশ হাজার সাতশো তিপান্ন থেকে এক বাদ দিলে, অর্থাৎ ক্যান্সার আক্রান্ত ম্যাডামকে বাদ দিলে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে বিজ্ঞপ্তি, এর মধ্যে কি ইন সার্ভিস টিচারদেরকে নিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন, নাকি ইন সার্ভিস টিচারদেরকে নিয়ে বা বাদ দিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন? যদি ইন সার্ভিস টিচারদেরকে বাদ দিয়ে হয় তাহলে ওনাদেরকে ওনাদের পুরনো স্কুলে পাঠাতে হবে, কারণ যেহেতু পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে। তা যদি পুরনো স্কুলে পাঠাতে হয় তা সেটা তিন মাসের মধ্যে করতে হবে, না করলে আবার সমস্যা হবে। চার নম্বর, ssc সম্ভবত সুপ্রিম কোর্টের কাছে, যেটা আমাদের কাছে আনঅফিসিয়ালি খবর, আনসাপোর্টেড নিউজ, যে সুপ্রিম কোর্টের কাছে ssc একটা ক্লারিফিকেশান অ্যাপ্লিকেশান করবে, সংশোধনী আবেদন, যে কারা কারা ফর্ম ফিল আপ করবে, কারা কারা ফর্ম ফিল আপ করবে না, কারা কারা পরীক্ষায় বসবে, কারা কারা পরীক্ষায় বসতে পারবে না। সেই সংশোধনীর আগে যদি অ্যাডভার্টাইজমেন্ট বেরোয় তাহলে আবার মামলা হবে। তাহলে বিজ্ঞপ্তি জারির আগে সংশোধনী আসবে নাকি সংশোধনীর পরে বিজ্ঞপ্তি আসবে? যদি সংশোধনীর আগে বিজ্ঞপ্তি জারি হয় তাহলে পরে আবার মামলা হতে পারে। বেশ, পাঁচ নম্বর, আঠাশ লক্ষ বা বাইশ লক্ষ যাই হোক না কেন, এই বাইশ লক্ষ বা আঠাশ লক্ষ যদি ফর্ম ফিল আপ করেন, এদের সঙ্গে যদি কেউ কোনো ফ্রেশ অ্যাপ্লাই করতে পারেন, দু হাজার ষোলো সালের যারা করছিলেন অ্যাপ্লাই, তাদেরকে কীভাবে চিহ্নিত করবেন? যদি সেই দু হাজার ষোলো সালের এখন কোনো ফ্রেশার অ্যাপ্লাই করেন, তিনি অ্যাপ্লাই করে ফেললেন, প্যানেলভুক্ত হলেন, চাকরি পেয়ে গেলেন, তাহলে ওইটাকে কী করে স্ক্রিনিং করা হবে যে ইনি ফ্রেশার দু হাজার ষোলোর সালে ইনি অ্যাপ্লাই করেননি, তার প্রামাণ্য কী? তার কোন মাপকাঠিতে তাকে বলা হবে যে ভাই এ ফ্রেশার, ইনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না? তার কোনো যথাবিহিত এখনও পর্যন্ত সিদ্ধান্ত নেই বা তার এখনও পাওয়া যায়নি। এবার আঠাশ লক্ষ বা বাইশ লক্ষ যে পরিমাণ ফর্ম ফিল আপ করবেন, মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবা বলছেন যে অত্যন্ত দ্রুত কাজ করতে হবে। ssc চেয়ারম্যান বলছেন যে এত দ্রুত কাজ করা সম্ভব নয়, তাতে নাকি মুখ্যমন্ত্রী খুব উষ্মা প্রকাশ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এখানে তো কোনো আবেগের প্রশ্ন নেই, আমরা বাস্তবে আছি। আঠাশ লক্ষ বা বাইশ লক্ষ যদি পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তাদের এতগুলো ফর্মকে প্রথমে পাবলিশ করতে হবে। পাবলিশ মানে এতগুলো ফর্ম আগে রেডি করতে হবে। সেই ফর্ম ফিল আপের সঙ্গে প্রত্যেকটা কোথায় কোথায় সেন্টার হবে, কীভাবে তার সেন্টার করা হবে, তার সেন্ট্রালাইজ সিস্টেম কীভাবে হবে, কোন কেন্দ্রে কে পরীক্ষা দেবেন, কত কিলোমিটার রেঞ্জ, একটা পরীক্ষার আগে এগুলোকে তার নিজস্ব হচ্ছে, তার নাম হচ্ছে প্যারামিটার অফ এক্সামিনেশান। যেহেতু আমরা পরীক্ষার সঙ্গে যুক্ত, তার নাম হচ্ছে, এগুলোকে নাম হচ্ছে প্যারামিটার্স অফ এক্সামিনেশান। একটা পরীক্ষা আমি এমনি আবেগের বশে নেবো বললে হবে না, পরীক্ষার আগে কিছু মাপকাঠি থাকে, নাহলে আবার মামলা হবে। তো সেই তাহলে what are the parameters of this, কী বলবো, S S C two thousand ষোলো কনভার্টেড এক্সামিনেশান, তার কোনো যথাবিহিত নেই। এবার আঠাশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিলে তাদের খাতা দেখা, খাতাকে ভালো করে ইভ্যালুয়েশন করা, তাদের লিস্ট বানানো, এমপ্যানেলড বানানো, ইন্টারভিউর জন্য বাইশ লক্ষ চিঠি পাঠানো বা আঠাশ লক্ষ চিঠি পাঠানো, এটা not a matter of joke, কোনো আবেগের প্রশ্ন নেই। আঠাশ লক্ষ পরীক্ষার্থীকে পরীক্ষার জন্য চিঠি পাঠানো, আবার কিছু মানে সেখান থেকে কিছু বাদ দিয়ে ইন্টারভিউর জন্য চিঠি পাঠানো কয়েক লক্ষকে, তাদের রেজাল্ট বানানো, পাবলিশ করা, এমপ্যানেল লিস্ট করা, একটা অনেক টাইম কনজিউমিং ম্যাটার। তাড়াহুড়ো করতে গিয়ে যদি আবার কোনো ভুল হয়ে যায়, যদি আবার কেউ মামলা করে ফেলে, তাহলে চাকরি হারাটা কিন্তু আবার মাসের পর মাস, মাসের পর মাস তারা আবার বেতন পাবেন না, তারা কিন্তু হ্যারাস্ট হবে। ফলে যে বলে যে ঘটনা হোক না কেন, যে কিছুই হোক না কেন, হ্যারাস্ট কিন্তু হবে ওই মাঠের ফুটবলের মতো, মন্দিরের ঘন্টার মতো চাকরিহারারা, যোগ্যরা। তবে এখনও বলি, যোগ্য এবং অযোগ্য এখনও কিন্তু মাপকাঠি হয়নি। সুতরাং এই পরীক্ষার ফর্মে কারা বসবেন কারা বসবেন না, এটা কিন্তু একটা আবার গণ্ডগোলের সৃষ্টি হতে পারে বলে আমাদের বিশ্বাস। যদিও আমরা আশাবাদী, আমরা অপটিমিস্টিক ওয়েতে ভাবব যে সমস্ত সমস্যা কালো মেঘ দূর হয়ে আবার আমরা বিদ্যালয়ে বিদ্যালয়ে ফ্রেশ শিক্ষক পাবো, যারা অবশ্যই for the student, by the students, of the স্টুডেন্টসের কাজ করবেন। ভালো থাকুন, have a good day, thanks.